This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, তার আগে যদি আজকের এই বৈঠক হয় তা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কিন্তু আজকের যে চিঠি পাঠানো হয়েছে সেই বৈঠক, সেই চিঠির শুরুতেও কিন্তু সুপ্রিম কোর্টে আগের আগের বারের যে নির্দেশের কথা বলা হয়েছে, আগের বারের যে অবজারভেশন ছিল, সেই সুপ্রিম কোর্টের অবজারভেশনের কথা কিন্তু উল্লেখ করা হয়েছে আজকে একদম চিঠির শুরুর দিকে। সেটাও তো একটা গুরুত্বপূর্ণ মেসেজ আমার মনে হয় জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্যে।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
দেখো, যে চিঠিটাতে যে প্রচ্ছন্ন যে বার্তাটা দেওয়া রয়েছে যে সুপ্রিম কোর্ট দেশের শীর্ষ আদালত, তাদের নির্দেশ, তাদের পর্যবেক্ষণ, ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে তাদেরকে মানতে হবে, মানাটাই কাম্য, সেই ব্যাপারটা তাকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। এবং একই সঙ্গে আগামীকাল যে শুনানি রয়েছে এবং তার আগে এটা শেষ চেষ্টা, পঞ্চমবারের জন্য এটা যে শেষ চেষ্টা, সেই বিষয়টিও চিঠিতে কিন্তু উল্লেখ রয়েছে।
হুম
যে বিষয়টা তারা এখন আলোচনা করছে যে তারা কোথা থেকে শুরু করবেন, যেখান থেকে তারা যখন মুখ্যমন্ত্রী বলেন যে আর সময় নয়, অনেক রাত হয়ে গিয়েছে, মুখ্য মুখ্য সচিব বলেন যে আর সময় নয়, অনেক রাত, আর সময় নেই, অনেক রাত হয়ে গিয়েছে, তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়, সেই জায়গার থেকে তারা এই চিঠিটাকে ধরবেন নাকি তারা নতুন করে ভাববেন যে ভিডিওগ্রাফি বা লাইভ স্ট্রিমিং নিয়ে তাদের কি অবস্থান, সেই বিষয়টা রয়েছে।
হুম
আগামীকাল শুনানি রয়েছে। ইন the mean time যে গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্টটা হয়েছে সেটা হচ্ছে তাদের আইনজীবী, তাদের আইনজীবী কিন্তু এখন বদলে গিয়েছে।
একদম,
গীতা লুথরা ছিলেন, তার জায়গায় আইনজীবী এখন ইন্দিরা জয়সিং।
হ্যাঁ,
ইন্দিরা জয়সিং এর সঙ্গেও ওখানে দিল্লি এখানকার যারা লিগ্যাল টিম আছে তারা একটা কনফারেন্সে রয়েছেন, তারাও বিষয়টা নিশ্চিতভাবে ইন্দিরা জয়সিং এর কাছে।
স্বাভাবিকভাবে আগামীকাল তাদের হয়ে যিনি শুনানিতে সামিল থাকছেন, যিনি সওয়াল জবাব করছেন, তাদের সঙ্গে তার সঙ্গেও একটা আলোচনা চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। সৌরভ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল দা, স্টুডিও থেকে আমি শর্মিষ্ঠা আপনার সঙ্গে কথা বলছি। আরো একবার চিঠি দেওয়া হলো এবং চিঠিতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে লাইভ স্ট্রিমিং ভিডিওগ্রাফি হচ্ছে না এবং পঞ্চম ও শেষবারের মতন বৈঠকের চেষ্টা। কিন্তু এবারের চিঠি এবারের চিঠিতে সুপ্রিম কোর্টের নির্দেশ বা অবজারভেশনের কথা উল্লেখ করা হয়েছে। কোথাও কি মনে হচ্ছে আবারও সম্মুখ সমরে হতে চলেছে, আবারও সামনাসামনি হতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা?
না, আমি বলি সম্মুখ সমরে আর বলবেন না, সম্মুখ সমরে আর বলবেন না, শটা বাদ দিয়ে বলুন সমরের, বাকিটা সরকারের হবে। আমি আপনাদের বলি, এটা কিছুই করছেন না, মুখ্যমন্ত্রী একটা ডকুমেন্টারি ফিল্ম রেডি করছেন। উনি এই ডকুমেন্টারি ফিল্মটা কাল সকালে ওই কপিল দেব না কপিল সিব্বল তিনি বগলে করে নিয়ে যাবেন, আর কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না। আমি প্রশ্ন করি, আজকে উইকডেজে মুখ্যমন্ত্রী বাড়িতে বসে কেন করবেন?
নবী দিবসের ছুটি বলে উনি যাচ্ছেন না? ঠিক আছে, উনি ওখানে যাবেন, ওখানে উনি লাইভ স্ট্রিমিং করবেন না তো? লাইভ স্ট্রিমিং যদি করবেনই না, এই ছেলেগুলো তো এই কথাটা এক দুদিন আগে রাজি হয়ে গেছিল যে শুধু মিনিটসে করলেই হবে।
বেশ
দুদিন আগে মুখ্যমন্ত্রী কেন নারাজ ছিলেন? নাকি এখন বিনীত গোয়েল যাবার অপেক্ষায় এখন মুখ্যমন্ত্রী নড়ে গিয়েছেন, সেটা ভাবতে হবে।
বেশ,
কারণ যেভাবে ওসি গেছে, ওসির পরে ডিসি যাবে, ডিসির পরে তো সিপিও যাবে, সিপির পরে পিসি যাবে, সেটা অন্য কথা। নাকি সেই ভয়ে আবার ডেকে নিয়েছেন? পুরোটাই বলছি আমি আপনাকে বলছি, এটা হচ্ছে একদম মুখ্যমন্ত্রীর ছলা কলা ছাড়া আর কিচ্ছু না। মুখ্যমন্ত্রীর ছল চাতুরি ছাড়া কিচ্ছু না। ওনার ইচ্ছে থাকলে উনি অনেক আগেই করতে পারতেন। ওখানে গিয়ে ছেলেগুলোকে বলছেন মিটিং এ যদি নাও আসো একটু চা খেয়ে যাও।
একদম ধন্যবাদ, ধন্যবাদ সজল দা।
হ্যাঁ, এই।
আমরা কথা বললাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে, আমার সঙ্গে রয়েছেন বাম নেতা সুজন চক্রবর্তী। সুজন দা, আমি কথা বলছি শর্মিষ্ঠা আপনার সঙ্গে স্টুডিও থেকে। শেষবারের মতো, পঞ্চম ও শেষবারের মতন উদ্যোগ নেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে এই বৈঠকে, কিভাবে দেখছেন আপনারা এই চিঠি?
রাজ্য সরকারের পক্ষ থেকে আবার একটা চিঠি দেওয়া হয়েছে, যদিও চিঠির ভাষাটা একটু পাঞ্জেন্ট, একটু কড়া মতন। তাতে ডাক্তাররা কি করবেন, আন্দোলনরত মানুষ, কারণ গোটা রাজ্যের মানুষ তো তাদের আন্দোলনের সঙ্গে আছেন, তারা জাস্টিস ফর R G Kar এই স্বাভাবিক সঙ্গত দাবি নিয়ে রাস্তায় বসে আছেন, তাদের কোনো অপরাধ নেই, তারা যথাযথ দাবি করেছেন এবং তার জন্য চৌত্রিশ পঁয়ত্রিশ দিন ধরে তাদের অপেক্ষা করতে হচ্ছে।
হুম,
হাওয়েভার, তারা যাবেন কিনা মিটিংয়ে, কখন যাবেন, কিভাবে যাবেন, কোথায় যাবেন, কি বলবেন, এগুলো তাদের ব্যাপার, সেটা নিয়ে আমি কোনো মত দিচ্ছি না। কিন্তু চিঠির ভাষাটা কি?
বেশ,
লাস্ট অ্যান্ড ফাইনাল কল, যেন হার জিতের লড়াই হচ্ছে। আলোচনা এবং আলোচনা এবং আলোচনা গণতন্ত্রের পূর্ব শর্ত। সরকারকে মনে রাখতে হবে, তারা যেমন লাস্ট অ্যান্ড ফাইনাল কল বলছেন, যেন থ্রেট করছেন গোছের ভাব, ডাক্তাররা কিন্তু দুবার দুবার গেছে আলোচনা করার জন্য, তাদের ফিরে আসতে হয়েছে।
হ্যাঁ,
কেন? সেটা সরকারকেই উত্তর দিতে হবে, ওই তো অন্য কেউ উত্তর দিতে পারে না।
বেশ,
এখনো কি স্বাস্থ্য সচিব খারিজ হয়েছে? না। এখনো কি পুলিশ কমিশনার খারিজ হয়েছে? না। তাহলে সরকার অপরাধীদের পাশে আছে, এটা যখন নির্দিষ্ট, তখন এত কড়া থ্রেটের সুর সরকারের পক্ষে মানাচ্ছে না।
ধন্যবাদ।
ওরা।
আমরা কথা বললাম বাম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে, আমার সঙ্গে রয়েছেন চিকিৎসক শুভ্রজ্যোতি ভৌমিক। ডক্টর ভৌমিক, সবার শেষে আপনার কাছে জানতে চাইবো যে আজকে যদি বৈঠক হয় এবং এই চিঠি এবং এই যদি বৈঠক হয়, এই সম্ভাব্য বৈঠক নিয়ে আপনি কতটা আশাবাদী?
না, আমি ভীষণই আশাবাদী, কেন কি এই ডাক্তার ভাই বোনেরা তারা কিন্তু লড়ে যাচ্ছে এবং আমি মনে করি যে এটার একটা বিহিত হওয়া উচিত।
মুখ্যমন্ত্রী ডেকেছেন, চিঠির ভাষা যাই হোক না কেন, ওনার আমার মনে হয় ডাক্তার ভাই বোনেদের আমার এটা রিকোয়েস্ট থাকবে যে তারা অবশ্যই যান এবং কথা বলতে কিন্তু কোনো রকম আমি মনে করি না তাতে কোনো ঘাটতি আছে বা তাতে কোনো প্রবলেম আছে। আমার মনে হয় যে কথাবার্তাটা করা উচিত। কালকে সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে, এই বার্তাটা যেন না যায় যে সরকার বারবার ডেকেছিলেন কিন্তু আমরা ডাক্তাররা যান, আমরা যাইনি, এই বার্তাটা যেন সুপ্রিম কোর্টে না যায়।
একদম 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 অনেক ধন্যবাদ।
আমি খুবই আশাবাদী।
আমি কথা বললাম ডক্টর শুভ্রজ্যোতি ভৌমিকের সঙ্গে এবং তিনি স্বাভাবিকভাবেই আশাবাদী, কিন্তু প্রত্যেকের এই মুহূর্তে নজর রয়েছে এই বৈঠক কি হয় এবং এই বৈঠকে কি বরফ গলে সেদিকে আমাদেরও নজর থাকছে। তবে সময় হচ্ছে একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
বিরতির পর ফিরে এলাম দুপুরে চার ব্রেকিং নিয়ে। এবং R G Kar ইস্যুতে বৈঠকের চেষ্টা চালানো হচ্ছে, আন্দোলন প্রতিবাদ সবকিছু চলছে, কিন্তু তদন্ত কোন পথে এগোচ্ছে? তদন্তের দিকে যদি নজর রাখি তাহলে লক্ষণীয় পলিগ্রাফ টেস্টের রিপোর্টে কিন্তু কোথাও একটা Sandip Ghosh এর অস্বস্তি বাড়লো বলা যেতে পারে। কারণ সিবিআই সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে, তদন্তকারীদের মিসলিড করেছেন Sandip Ghosh. কারণ তিনি এমন তথ্য দিয়েছেন যাতে তদন্তকারীরা মিসলিড হন। পলিগ্রাফ টেস্টের রিপোর্টে প্রশ্নের মুখে সন্দীপের বয়ান। এজেন্সির দাবি, ধর্ষণ খুনের ঘটনা সকাল নটা আটান্নয় জানতে পারেন সন্দীপ। সকাল দশটা তিন থেকে বারবার ওসি অভিজিৎ মণ্ডলের সঙ্গে কথা হয়েছে Sandip Ghosh এর। এই সংক্রান্ত যতবার জিজ্ঞাসা করা হয়েছে Sandip Ghosh কে, সিবিআই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে তিনি মিসলিড করেছেন তদন্তকারী আধিকারিকদের। ওই যে বললাম বৈঠকের চেষ্টা চলছে, তদন্ত কোন পথে এগোচ্ছে দেখলেন, তদন্ত কোন পথে এগোচ্ছে যে সূত্র মারফত খবর পাচ্ছে আপনাদেরকে জানালাম। কিন্তু প্রতিবাদের রঙও পাল্টাচ্ছে। কাল বিশ্বকর্মা পুজো, না উৎসবে ফিরছেন না জুনিয়র চিকিৎসকরা, সেই কারণে রাত দখল পথ দখলের পর এবার কোথাও আকাশ দখলের ডাক। তবে হ্যাঁ, এটা রাজনৈতিক ব্যানারে আকাশ দখলের ডাক এসএফআই এর। আগামীকাল বিশ্বকর্মা পুজোর দিন প্রতিবাদের ঘুড়ি ওড়াবেন এসএফআই সদস্যরা। ঘুড়িতে জাস্টিসের স্লোগান লিখতে ব্যস্ত এখন তারা। কোনো ঘুড়িতে লেখা we want justice, কোনোটাতে আবার লেখা তিলোত্তমার রক্তচোখ আধা রাতের মশাল হোক। সাধারণ মানুষকে আকাশ দখলের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে এসএফআই।
ঘুড়ি বরাবরই হচ্ছে মানুষের শান্তিপূর্ণ প্রতিবাদের অস্ত্র হয়ে উঠেছে। তাই আমরা এই সময় মনে করেছি যে আমরা আগামী সতেরোই সেপ্টেম্বর আকাশ দখল করব, তিলোত্তমার বিচার চাই, ধর্ষক তাদের হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যারা ধর্ষকদের আড়াল করার চেষ্টা করছে, তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আমাদের এখানে মোটামুটি দুশো থেকে আড়াইশো ঘুড়ি আমরা আয়োজন করেছি। এখানে শুধুমাত্র যে রাজনৈতিক লোকেরা থাকবে এরম নয়, রাজনীতির বাইরে এই প্রতিবাদে যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছে, সারা রাজ্যে মানুষ যুক্ত হচ্ছে, আমাদের এই প্রতিবাদে যারা যারা যুক্ত হবে তারা আসতেই পারে।
দুপুরে ছয় ব্রেকিং আজ এখানে শেষ করছে। এরপর নিউজ অ্যাট টু দেখুন পিউয়ের সঙ্গে, সঙ্গে থাকুন।